তোমরা খাবে এই মাছটা, ছোট ছোট। এই যে বন্ধুরা, এই মাছটা কে খাবে? কি মাছ বলো তো? এটা পুকুরের মাছ।
কি কি মাছ?
কি মাছ?
ভেটকি মাছ। রুই চাতু।
যে এইটা মাছের নাম বলতে পারবে, এটার সঙ্গে আর একটা ফ্রি। এই মাছটা, এইটার সঙ্গে এই মাছটা ফ্রি, এই ছোটটা।
I hate you.
ওগুলো মাছ পরিষ্কার করা শেষ, এখন এগুলো করব। এই মাছ পরিষ্কার করতে অনেক সময় লাগে, খাওয়ার সময় তাড়াতাড়ি শেষ।
মনে হয় রে মাছ না সেই শিয়ানা।
তোমরা যদি খাইতে চাও তাহলে আসো, খেয়ে যাও।
একটা পুঁটি বড় হয়েছে, এটা কাটিলে কি
না, এটা পুঁটি না, ওইগুলা মাছের বাচ্চা, এটা
রুই মাছের
রুই না কাতলা।
কাঁচার মাছের বাচ্চা। বাচ্চাটা বড় হয়েছে। ও বাচ্চাটা
এত কথা কিন্তু ভাল লাগে না।
বাচ্চাটা বড় হয়েছে।
এই বালতির জল নিয়ে তো এইটা।
জানি।